বৌদ্ধ সাহিত্যে কর্ম একটি অন্যতম প্রধান ও মৌলিক ধারণা। এখানে কর্ম বলতে শুধুমাত্র শারীরিক বা বাচনিক কাজকে বোঝায় না, বরং তার পিছনে চেতনা বা উদ্দেশ্যকেই প্রধান হিসেবে গণ্য করা হয়। বুদ্ধমতে চেতনাই কর্ম। কর্ম মূলত দুই প্রকার, কুশল কর্ম এবং অকুশল কর্ম। লোভ, দ্বেষ ও মোহের বশবর্তী হয়ে করা কাজ হলো অকুশল কর্ম, যা দুঃখময় ফল বা বিপাক প্রদান করে। অন্যদিকে ত্যাগ, মৈত্রী ও প্রজ্ঞা থেকে উৎপন্ন কুশল কর্মের ফল হয় সুখময়। ত্রিপিটক ও জাতকের গল্পে এই কর্মফলের বহু দৃষ্টান্ত রয়েছে, যা বর্তমান বা ভবিষ্যৎ জীবনে প্রকাশ পায়। এই কর্মফলের জন্য জীব সংসার চক্রে আবদ্ধ থাকে এবং নির্বাণ লাভই এই চক্র থেকে মুক্তির পথ।